হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক হাউস ওয়ারিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে এই বাথরুমের কাজটি করেছি মুন্সিগঞ্জ সদর চরকাওয়ার ইউনিয়ন চরকাওয়ার গ্রামে। এই কাজটি আপনাদেরকে দেখাবো যে এখানে কি কাজ করেছি। এইটা হলো 5 ফিট বাই 7 ফিট, 7.5 ফিট এই বাথরুমটি অনেকটা বড়। এখানে আমরা গরম ও ঠান্ডা পানির কনসেলের কাজ করেছি। এখানে দুইটি শাওয়ার চাবি ব্যবহার করেছি। শাওয়ার চাবিগুলো হলো অত্যন্ত ভালো কোম্পানির, রোসা কোম্পানির, অত্যন্ত সুন্দর টেকসই। আর এখানে আমরা যে বালতির কল রাখছি, একটা হলো গরম পানির, একটা হলো ঠান্ডা পানির। এখানে মিক্সার কলও ব্যবহার করতে পারবেন। এই পয়েন্টটা রাখছি, বালতির যে পয়েন্টটা, এই পয়েন্টটা অনেকে ভুল করে, আমরা সঠিক নিয়মটা বলে দিই, সঠিক মাপটা। এই পয়েন্টটা রাখবেন আপনারা ফ্লোরের থেকে 32 ইঞ্চি উপরে, যে ফ্লোর আছে ফ্লোর থেকে 32 ইঞ্চি উপরে এই পয়েন্টটা রাখবেন। এটা হলো বালতির কল, আর এটা হলো ঝর্ণার চাবি, আর এটা হলো ঝর্ণা। এই ঝর্ণাটা আপনারা যেই ফলসাদ আছে, ফলসাদের থেকে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি গ্যাপ দিয়ে ঝর্ণার পয়েন্টটা রাখবেন। এই পাশে বাথরুমটা বড় দেখা বাথরুমে আমরা একটা বেসিংয়ের পয়েন্ট সিস্টেম করেছি। এই পয়েন্টটা এই দেওয়ালের থেকে আমরা 4 ইঞ্চি বাড়তি রাখছি, কারণ 2 ইঞ্চি টাইসে চলে গেলে 2 ইঞ্চি থাকবো। এই জায়গায় যেই ইনস্টল কল বসবে ওটা অতি সহজেই বসাতে পারবো। এই বাথরুমে শুধু একটি কমেন্ট বসবে। আমি দুইটা কমেন্টের কথা বলছিলাম, কিন্তু বিল্ডিংয়ের যেই মালিক উনি দুইটা কমেন্ট বসাবে না। এখানে শুধু একটা লো কমেন্ট বসবে। এটার পয়েন্টটা করে নিই, এটা পয়েন্টটা মেশিন দিয়ে করবো আমরা। আর এটা হলো ফ্লাশ ট্যাঙ্কির, যে লো কমেন্টের ফ্লাশ থাকে, ফ্লাশ ট্যাঙ্কির পয়েন্ট। আর এটা হলো বদনার পয়েন্ট। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।